তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আর অনেক দিন পর তোমাদের সামনে কিন্তু আবার নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছ মানে পুজোর কাজ তো অলরেডি শুরু হয়ে গেছে। তো আমি কাজ করতে পারছিলাম না, কিছু এই জিনিসের মানে এইগুলোর দরকার ছিল, লেস অনেক নতুন নতুন, প্রতিবারই নতুন নতুন জিনিস ওঠে আর সেটাই আমি তুলি। আমারও একটু নতুন জিনিসের ওপরে নেশাটা বেশি। তো দেখো এখানে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমি কি কি লেস কিনলাম, কি কি জিনিস কিনলাম, মানে এই ব্লাউজের কাজ করতে আমার কি কি দরকার হচ্ছে, তো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। এখানে দেখো কিছু সিলভার লেসও রাখতে হয়, কারণ সব রকমের কাজই তো আসে ব্লাউজের। তো দেখো এইটা তো বিভিন্ন দামের কিন্তু থাকে, হচ্ছে যে কমা নিতে চাইবে তার জন্য কমা, যে একটু ভালো নিতে চাইবে তার জন্য ভালো। তো এই যে দেখো আরেকটা লেস, এই যে লেসগুলোকে আমি ভেবেছি শোকেসের মধ্যে রাখবো, না হলে এই এক জায়গায় রাখলে আমার খুব অসুবিধে হয় আর কাস্টমারেরও বুঝতে অসুবিধে হয়। তার কারণে দেখো তোমাদেরকে আমি লেসের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যদি তোমাদের পছন্দ হয় তোমরা স্ক্রিনশট মেরে দোকানে গিয়ে দেখাতে পারো। এই যে মানে আমি চেষ্টা করি ফুল একটা করেই গোটা নেওয়ার, কিন্তু কিছু লেসের এত দাম থাকে যে গোটা নেওয়াটা হচ্ছে মানে একটা লেসেই আর কি অনেক টাকা পড়ে যায়, যার কারণে এই দেখো এই লেসটার দাম কিন্তু অনেক, দেখেই বুঝতে পারছো আশা করছি। কারণ দাঁড়াও, এই যে মানে পুরো হচ্ছে স্টোন দিয়ে ওয়ার্ক করা। তো এগুলো মানে যে কাস্টমার আমাকে পুরো বলে দেয়, ছেড়ে দেয় আমার উপরে, তোমার মন মতো করো, তো আমি সেরকমভাবে তাদের কাজটা করি। এটা হচ্ছে সুতির ওপরে, কিন্তু লাল সাদার ওপরে সুতির এই কাজ, মানে লালের ওপরে বিশেষ করে সুতির যে ব্লাউজগুলো থাকে বা কোনো অন্য কালারের ওপরে এই লেসগুলো কিন্তু খুব ভালো লাগে দেখতে। এখানে দেখো আরেকটা লেস, এই যে এই লেসটা আমার অনেক পছন্দের, এটা আমি গতবারও নিয়েছিলাম, এবারও নিয়ে এসেছি। আর এটা হচ্ছে তোমার এই যে পাইপিং যেটাকে বলে, এগুলো এনেছি, আরও আছে ওখানে দু প্যাকেট এনেছিলাম লাইলিংটা। আর এখানে দেখো এই লেসটা, এই দেখো কিছু থাকে না হচ্ছে রোজ গোল্ডের ওপরে ব্লাউজের কাজ থাকে, সেখানে কিন্তু এই যে গোল্ডেন কালারের কাজ যদি আমি বসিয়ে দিই দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এখানে দেখো এইটা কিন্তু পুরো দেখতে পাচ্ছ একদম মানে গোল্ড, তো এটা গোল্ডের কাজের ওপরেই ব্লাউজের বসাতে হবে, তবেই ভালো লাগবে। তো আমি সমস্ত রকমই রাখি, যার যেটা পছন্দ হয়, কিংবা আমাকেও অনেকে বলে তুমি বলো কোনটা ভালো লাগবে, তো আমি তাকে সাজেস্ট করে দিই এটা নাও।
তো এই লেসটা আমার অনেক পছন্দ হয়েছে, গোটা রিলটাই নিয়ে এসেছি। দেখো লেসটা সাদার ওপরে খুব সুন্দর, এই যে খুব সুন্দর। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে একটা লেস, এখানে সাদা কতটা বোঝা যাচ্ছে, এই যে ডিজাইনটা দেখেছো, এটাও অনেকটা সুন্দর। মানে শাড়ি ঠাড়ির সাথে যদি এখানে পাড়ে লাগানো যায় খুব ভালো লাগবে। এই যে একটা গার্ডার দিয়ে পেঁচানো রয়েছে তো, এই দেখো এটা সরু, অনেকে আছে খুব মোটা না পছন্দ করে না, তখন মানে সেই সব কাস্টমারের জন্য আর কি সরু। এই যে আচ্ছা, এই একটা লেস যেটা হচ্ছে এখন খুব চলছে, আমারও বেশ পছন্দ হয়, তবে হাতের জন্য নয়। এটা হচ্ছে পিঠে যদি রাউন্ড হোক, চৌকা হোক, পিঠ হোক, এখানে একটা ওপরে বর্ডারের মতো ফিতে দিয়ে তার সাথে যদি এটাকে অ্যাটাচ করা যায় আমার মনে হয় অনেক ভালো লাগবে। একটুখানি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো, এই যে এটা কিন্তু এরকমভাবে, মানে পেছনটায় যদি ওপরে একদম ওপরে এরকমভাবে থাকে, আমার মনে হয় অনেক স্টাইলিশ লাগবে ব্লাউজটা, লুকটাই পাল্টে যাবে। এটারও কিন্তু বেশ দাম। তো এটা এইটুকুই ছিল। আর আমাকে বললো এখনও মানে আনতে গেছে, লেস আসেনি, তো আমি এই পুরোটাই নিয়ে এসেছি আর কি। আর এর আগে একটা তোমাদেরকে লেস দেখালাম, ওটা রোজ গোল্ডের ওপরে ছিল, আর এটা হচ্ছে তোমার গোল্ডেন শেডের ওপরে রয়েছে। এই দেখো অনেকটা ডিজাইনটা এক, কিন্তু এটা গোল্ডের ওপরে। আচ্ছা, এর আগে একটা দেখালাম যেটা হচ্ছে স্টোন ওয়ার্কের ওপরে, সেটা হচ্ছে গোল্ডেনের ওপরে কাজ করা। এটা দেখো আবার সিলভারের ওপরে, এই যে এটাও অনেক সুন্দর। এই লেসটা আমি আমার ব্লাউজে কাজ করেছিলাম এটা দিয়ে। এই একটা আছে, আর এখানে দেখতে পাচ্ছ একটা রাউন্ডে দেখালাম, এই যে একটা চৌকার উপরে আছে, এই যে মানে পান পাতা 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 পাতা, এখানে না বোঝা যাচ্ছে কতটা, আমি বুঝতে পারছি না। এই দেখো এটা পরে তোমাদেরকে আমি এই ছবি যদি বলো কমেন্টে বলবে, আমি ছবি দিয়ে দেবো, হ্যাঁ, যদি তোমাদের পছন্দ হয়। এই দেখো এই লেসটা আমার অনেকটা পছন্দ, কিন্তু এরকম হলুদ কালারের কোনো <laughs> ব্লাউজ আমার নেই যে তার সাথে লাগাবো, কিন্তু ভালো লাগবে দেখো। এই যে, তো এই লেসটা এইটুকুই ছিল, আর এটা গোটা ডিল আমি পাইনি। এই যে একটা, আর এই যে এটা হচ্ছে ব্লাউজের হাতায় যদি লাগাই নিচে গ্লাস হাতায় তো ভাল লাগবে। এবার কালার কম্বিনেশনের ব্যাপার, এটা দামটাও অনেক বেশি ধরো, এবার খুব বেশি আনি না, কারণ কি আমার ঘরে এনে ফেলে রেখে তো লাভ নেই। তো যারা যারা আমাকে বলেছে যেটুকু দরকার, আরও আছে একটু, তো সেই উপলক্ষে আর কি ওইটুকুই নিয়ে এসেছি। এই যে এটাও একটা কাস্টমারের রয়েছে। আর এই দেখো এই যে একটা, আর এই দেখো এই লেসটা আমার এত পছন্দ, মানে ধারণার বাইরে। এটা আমি আমার জন্যই এনেছি, আমি কাউকে দেব না। তো এরকম ব্লাউজের হাতায় আর কি নিচটায় যদি লাগানো যায়, মানে জাস্ট এই যে এরকম, মানে দেখো মতি ওয়ার্ক করা পুরো একদম নিচটা খুব সুন্দর। তো এখানে আমি 1 মিটারই এনেছি এটা। আর এখানে পুরো স্টোন যেটা হয় না, একদম স্টোন মানে আঠা দিয়ে লাগাতে হয়, তো এটা নিয়ে এসেছি কিছুটা। এটা ভেবেছি যদি সময় পাই আমার নিজের কিছু কাজের জন্যই এনেছি। তো এই হচ্ছে লেস। আর এখানে দেখো কিছু ফলস পাড়, আরও ওই পাশে রয়েছে ফলস পাড়। তো এগুলো তো লাগতেই থাকে, কারণ কোন বলা যায় না কোন শাড়ি কখন ম্যাচিং কার সাথে হবে, সেটা বলা মুশকিল। তো এই আর কি। আর এটা একটা লাইনিং। এখানে দেখো এই যে মানে প্যাডগুলো নিয়ে এসেছিলাম তিনটে, তো এগুলো একটু ভালো কোয়ালিটির, ঠিক আছে। আচ্ছা এখানে আর এখানে দেখো তোমরা অনেকেই বলো যে দিদি তুমি এত ব্লাউজ কার কিভাবে মনে রাখো, তো তার জন্য দেখো এখানে আমি এরকম স্টিকার টাইপের এনে রাখি, আর এই স্টিকারে প্রত্যেকের ব্লাউজের পিসে আমি কিন্তু নাম লিখে রাখি, এটা আমার বুঝতে সুবিধা হয়, তোমরা এটা কিন্তু করতে পারো। আর হচ্ছে এখানে দেখো ব্লাউজের যে পেছনে ফিতে হয় না, মানে ফিতে অনেক সময় অনেক কাপড়ে কিন্তু শর্ট হয়, তো সেই ক্ষেত্রে তখন অ্যাডজাস্ট কিভাবে করব, তো এইটার সাহায্যে কিন্তু তুমি ব্লাউজটা কমপ্লিট করতে পারো। সেখানে তুমি কাস্টমারের কাছে তোমার দামটা নিয়ে নেবে এটার। আর সবকটারই তাই, লেসের যা দাম সেটা তো তোমাকে নিতেই হবে। আর এখানে দেখো এটা হচ্ছে এক বাক্স চক আমি নিয়ে এসেছি। আমার মানে চক থাকেই না, চক আমার ছেলে গুঁড়ো গুঁড়ো করে একেবারে নষ্ট করে দেয়। আর দেখো মানে ওই কিছুদিন যাবে, 2-3 মাস যাবে, তারপরে দেখবো আর নেই। আর এখানে দেখো এই যে ব্লাউজের হচ্ছে পেছনে যে বোতামগুলো লাগায় ডিজাইনের জন্য, এখানে দু রকমের বোতাম আছে, এই যে একটা আর আরেকটা আছে এই যে, এই যে। আর একটা সূচ তো অনেক দিন হয়ে গেছে, এখন খারাপ হয়ে গেছে। এই দেখো এখানে রিল সুতো প্রচুর কালারের নিয়ে এসেছি, মানে কোনটা কখন লাগবে, সব সময় দৌড়ে যেতে ভালো লাগে না দোকানে, তো এনে রাখলাম, কাজ করতে পারবো। আর এখানেও বাক্সেও কিছু রয়েছে, আমি আর ওখান থেকে আর কি এই বাক্সে তুলে নেবো। এগুলো 8 টাকা করে নেয়, মোটামুটি দুটো ব্লাউজ হয়ে আরও থাকে, তিনটে ব্লাউজ তুমি মোটামুটি, তিনটে পুরোপুরি হয় না কিন্তু মানে দুটো হয়ে আরেকটার হাফ হয়ে যায়। তো এটা 8 টাকা করে নেয় সুতোগুলো। এবার আমি এই বাক্সটাকে পুরো সাজিয়ে নেব ওইগুলো ভরে। তো এই ছিল, ঠিক আছে। এখনও আমি বলে এসেছি যে কিছু কিছু নতুন ডিজাইনের লেস আরও আনবে, সেগুলো আমি আর কি পরে গিয়ে নিয়ে আসবো, আর আনলে তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো এই যে আমার সব লেসগুলো এখানে রেখেছি, এগুলোকে এখন হচ্ছে এই দেখো এই শোকেসের এই জায়গাটা ফাঁকা করেছি, এই জায়গাটা আমি রাখবো, না হলে আমার খুব অসুবিধে হয়, কাস্টমারকে বারবার সব খুলে দেখাতে হয়। এখানে থাকলে দেখে চয়েস করবে, তাহলে আমারও সুবিধা হবে, কাস্টমারেরও সুবিধা হবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।